আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা হচ্ছে ভাসু বিহার, যেটা মহাস্থানগড়ের একটি অংশ। তো আজকে আপনাদের ভাসু বিহার এবং মহাস্থানগড়টি ঘুরে দেখাবো। আমরা ভ্যানওয়ালা মামার ভ্যান দিয়ে চলে যাচ্ছি গ্রামের ভিতর দিয়ে মনোরম একটি পরিবেশে ভাসু বিহার দেখতে। এখান থেকে আসলে অনেকটা ভিতরে যেতে হয়। দেখতে দেখতে চলে এলাম ভাসু বিহারের সেই গেটে। দেখুন, এটা হচ্ছে সেই গেট। মহাস্থানগড় নামটা যেমন গ্রামীণ, তেমন কিন্তু মহাস্থানগড়ের অংশগুলো পুরোপুরি একদম গ্রামের ভিতরে। এখানে যে গ্রামের ভিতরে এতটা ভিতরে যে কোনো ঐতিহাসিক স্থান হতে পারে, সেটা হচ্ছে আমার কল্পনার বাইরে ছিল, না গেলে এখানে বুঝতামই না। আর পুরোটাই মনে হচ্ছে যে ফাঁকা একটি মাঠ, তেমন কিছু নেই। আগেকার যে বিল্ডিংগুলো ছিল রাজাদের, সেই প্রাসাদগুলো প্রায় মাটির নিচে পুরোটা দেবে গিয়েছে। উপরে কিছুটা অংশ শুধু ভাসমান অবস্থায় রয়েছে। আর এটার চারিপাশে রয়েছে অনেক বড় বড় পুরনো বটগাছ। দূর থেকে এই ভাসু বিহারটা দেখতে পুরোটা ঠিক এরকম। আমরা ভ্যান নিয়ে সরাসরি ভেতরে প্রবেশ করে খানিকটা সামনে এসে এখান থেকে নেমে পড়লাম। এবার চলুন ভাসু বিহার সম্পর্কে কিছু তথ্য দিই। ভাসু বিহার হচ্ছে পাল যুগের একটি বৌদ্ধ বিহারের ধ্বংসাবশেষ। এখানে বহু কক্ষ বিশিষ্ট একটি বিশাল বৌদ্ধ শিক্ষাকেন্দ্র ছিল বলে ধারণা করা হয়। এখানে খনন কাজে পাওয়া গেছে বৌদ্ধ ভিক্ষুদের থাকার কক্ষ, ইট নির্মিত লম্বা করিডোর, প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ, নানান মৃৎপাত্র, প্রত্নবস্তু। এগুলো থেকে বোঝা যায় এটা ছিল প্রাচীন বাংলার একটি বড় শিক্ষাকেন্দ্র ও ধর্মীয় প্রতিষ্ঠান। অনেকে মনে করেন এই অঞ্চলটির পূর্বের নাম ছিল ভাসু বা বাসু। কোনো এক সময় এখানে ভাসু নামের এক ব্যক্তি বা পরিবার প্রভাবশালী ছিলেন, তাই স্থানটির নাম রাখা হয়েছিল ভাসুর বিহার অথবা ভাসু বিহার। একটি বৌদ্ধ বিহার হওয়ার কারণে নামের শেষে বিহার যুক্ত হয়েছে। বিহার শব্দের অর্থ হচ্ছে বৌদ্ধ ভিক্ষুদের শিক্ষাকেন্দ্র বা বাসস্থান। তো এই ছিল হচ্ছে ভাসু বিহার। আর এখানে তেমন কিছুই নেই। এখন আমরা চলে যাব মেইন যে পয়েন্ট মহাস্থানগড়, সেখানে। তো চলুন যাওয়া যাক। মহাস্থানগড়ের প্রত্যেকটি অংশ কিন্তু একটার থেকে আরেকটা প্রায় দূরত্ব আপনার 7 থেকে 8 কিলোমিটার দূরে দূরে, হ্যাঁ। সো আপনাদের যেতে হয়তো বা একটু কষ্ট হতে পারে। তো আমরা আবার ভ্যানে করে চলে আসলাম সেই মহাস্থানগড়ের মেন জায়গায়। এখান থেকে আমরা টিকিট কেটে নিয়েছি দুইটা। আর ওই যে দেখুন দূরে মহাস্থানগড় দেখা যাচ্ছে, যেটাকে বেহুলার বাসর ঘর বলে। সো চলুন দেখা যাক। এটার উপরে মেইনলি বেহুলার বাসর ঘর রয়েছে, যেটা একটু পরে দেখতে পাবেন ভিডিওতে। আর এখানে ভিড় খুব একটা বেশি ছিল না। আশেপাশে সুন্দর পার্কের মতো বসার জায়গা করে দিয়েছে তারা গাছের ছায়ায়। আর এখানে পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, পুরো গ্রাম্য পরিবেশ। আর এই সাইনবোর্ডে ইতিহাস লেখা আছে মেবি। আর এখন আমরা চলে যাব ওইটার উপরে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন মানুষজন সবাই উপরে দাঁড়িয়ে আছে, তা আমরাও সেখানে যাব। মূলত হাতের বাম পাশের এই সিঁড়িটা দিয়ে উপরে যেতে হবে আমাদের। এটা পুরোটাই ইট দিয়ে তৈরি করা একটি স্তম্ভ। আর এখান থেকে মহাস্থানগড়ের মেইন ভিউটা দেখুন কত সুন্দর দেখতে। আর এই যে খুব খুব দূর থেকে দেখা যাচ্ছে যে ঘরের মতো।
আর এইটা হচ্ছে সেই ওপরের ভিউটা। ভাইরে ভাই, আমার এখানে দাঁড়িয়ে যা ভয় লাগতেছিল, মনে হচ্ছিল যে এখনই বোধহয় পড়ে যাব পা স্লিপ কেটে, কারণ আমার জুতো বারবার স্লিপ কাটতেছিল, তাই আমি আর বেশি নিচে নামিনি। আর এখানে অনেক মানুষ দেখতেছি নামতেছে, তাদের সাহস আছে বলতে হবে। আর এটা হচ্ছে সেই বেহুলার বাসর ঘর, যেটা দেখার জন্য আমরা এত দূর থেকে চলে এসেছি। এখানেই নাকি বেহুলার স্বামী লক্ষিন্দরকে সাপে কেটেছিল, আর বাকি ইতিহাস আমার জানা নেই, তো যতটুকু জানি ততটুকু শেয়ার করতেছি। চাঁদ সদাগর মনসা দেবীর পূজা মানতেন না, সেই অভিমানের কারণে মনসা প্রতিশোধ নিতে তার ছেলেদের প্রাণ নিতে শুরু করেন। তারপরে চাঁদ সদাগর তার নিকটস্থ ছেলে লক্ষিন্দরের বিয়ের পর একটি লোহা ও পাথরের দুর্গের মতো বাসরঘর তৈরি করেন, যাতে কোনো সাপ ঢুকতে না পারে। কিন্তু মনসার নির্দেশে কালনাগিনী নামের এক শক্তিশালী সাপ যে কোনোভাবেই সেই বাসর ঘরে প্রবেশ করে এবং বাসর রাতে লক্ষিন্দরকে কামড়ায়। স্বামীর মৃত্যু হলেও বেহুলা হাল ছাড়েনি। তিনি লক্ষিন্দরের মৃত দেহ নিয়ে কাষ্ঠনৌকায় ভেসে দেবলোক পর্যন্ত যান, দেবতাদের সন্তুষ্ট করেন এবং শেষে তার স্বামীর প্রাণ ফিরিয়ে আনেন। তারপর চাঁদ সওদাগর বাম হাতে দেবী মনসার পূজা দিতে রাজি হন। তো এটাই ছিল মূলত তার মনসার শর্ত যে চাঁদ সওদাগরকে মনসার পূজা দিতে হবে, কিন্তু চাঁদ সওদাগর তার পুজো বাম হাতে দিতে রাজি হয়। অতঃপর মনসা লক্ষিন্দরের প্রাণ ফিরিয়ে দিতে রাজি হয়। যদিও কতটুকু সত্য এই ঘটনা তা আমাদের জানা নেই, কারণ এটা হচ্ছে লোকমুখে শোনা যায়। আর আমরা যেহেতু মুসলিম, এইসব কাহিনী আমরা হয়তোবা বিশ্বাস করব না। এর কিছু অংশ কুমিল্লা ও ময়মনসিংহেও দেখা যায়। আর এই ছিল আজকের মহাস্থানগড়ের ভিডিও, এটাই হচ্ছে লাস্ট ভিডিও। এরপর আর কোনো ভিডিও করা হয়নি মহাস্থানগড়ের। তো ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।